শেফালি।
জি আব্বা।
টাকাত তো আমরা বাপ ফুড়িয়ে কুন্তা করতাম পারলাম না। কত জাত ব্যবসা করিয়া এমনি তো করতাম পারলাম না।
না।
সৎ পথে চলিয়া দেখলাম তো কুন্তাও হয় না। অনেক কাম করি, দীর্ঘদিন পর আমরা গাঁওত আইছি। গাঁওর মাইনষে জানে না আমরা কই আছলাম। বুঝছত নি? এমন গেটআপ লইমু বাপে ফুড়িয়ে, জানি? আর গাঁওর মাইনষে জিকাইলে কইমু আমরা হংকং আছলাম। গ্রামর ফুয়াইন ইতা সহজ সরল, বুঝছো নি? তার লগে কিছু তুমি ভাব লইবায়।
ইতা চিন্তা করিও না।
লইয়া আমরা কইমু কিতা জানো নি? বাপ ফুড়িও তারে আতাই লই। আমি কইমু কিতা জানো নি? আমার ফুড়িরে লইয়া আইছি, বিয়া দিতাম। আর তারা হংকং যাওয়ার আশায়, জানি, টেকা পয়সা খরচ করবো। যখন টেকা পয়সা লইয়া আমরা ঢাকাত যাইমু, গিয়া ওই যে বাসা ভাড়া বাকি রইছে না নি, ওগুন দিলাইমু, দিয়া আবার নতুন করি, দরকার অন্য অন্য ধান্দা করবো।
অন্য ধান্দা, অন্য ইয়ে। বুদ্ধিটা খারাপ নয় আব্বা, ভালো।
তুই পারবে নি?
আব্বা, আমি তো তোমারও ফুড়ি, আর আমি পারতাম না কেন?
বাপরে বেটি শরম দিলে।
তুমি আমারে কলমে শিক্ষা দিতা না পারো আব্বা, ব্রেইনও শিক্ষা দিয়া তো রাখি দিছো।
দেখ কাম কর, আয় আমরা রেডি হই যাই। এমন গেটআপ লইমু বাপ ফুড়িয়ে, তাই কইবা আমরা হংকং আছি।
তো চলো আব্বা, সময় নষ্ট না করি আমরা রেডি হইয়া বার হই যাই।
চল। শেফালি।
আব্বা।
কইয়া দেখিস, যেলা হিকাইয়া দিছি, বেশ কম করিস না রে।
আব্বা, তুমি তাইলে টেনশন করিও না, কারণ আমি তো তোমারও ফুড়ি, ইতা লইয়া আমার কোনো চিন্তা ভাবনা নাই, আমি ইতা পারবো।
পারবে?
অয়, অয়, আমি ইতা পারবো।
আচ্ছা, বাবার গেটআপ কিলা হইছে কত?
তো তোমার গেটআপে তোমার সেই লাগে, মনে হয় না এখন তুমি আমারও বাপ যেন লাগে, তুমি লন্ডন থেকে মাত্র আইছো।
অয়, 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 আতাইলিমু গাঁও।
আতাইলাইমু, এমনও আতাইলাইমু।
গাঁওর ফুয়াইন ইতা অইলা বলদা, বুঝছত নি? এমন ভাব লইবে, যারা ধরতে পারে না, আমরা তো এগুলো সাহায্য
বাবর ঠেলায় তারা গলি যিবো।
গলি যিবো। শেফালি।
আব্বা।
ওই দেখ, মোবাইল মোবাইল টিপা।
আও, আমরা একটু ভাব লই।
দেখিস, পারবে তো?
তা পারবো ভাই, তুমি কে আদালত।
Okay, let's go.
হ্যাঁ? ও সোনা মাই, অত সুন্দর ফুরি, আমরার গাঁওত আইছে, লগে দেখি বুড়া বেটা এগু। ই বুড়া বেটা ইগিয়ে কিলা ইগুরে লইয়া আইলো, মসর করলো কইতনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়াল্লা চাচা, আপনারে যে সুন্দর লাগের, বুড়া বয়সে যে গেটআপ ধরছইন, লগে ই কে?
ভাতিজা, এটা হইলো হংকং স্টাইল, বুঝছো নি? হংকং, ওই যে জুয়ান বুড়া সব সমান, বুঝছো নি? হংকং থাকি তো চাচা, আর ই আমার মেয়ে, বুঝছো নি? She is my daughter, daughter. ও, তুমি তো আবার ইংলিশ বুঝতায় না। ই আমার বাচ্চা, মনে করো আমার ফুড়ি আর কি, খাসা ভাষায়, গাউয়ালি ভাষায় ফুড়ি কয়, ফুড়ি।
ও চাচা, ইয়াল্লা, তবা, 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 চাচা, আমি আরো মনে করছি আপনার ওয়াইফ। কিতা তো না কিতা ভাবলাম, অখন দেখি আপনার ফুড়ি।
ও শিট, ড্যাডি, উনি কি আমাদের কথা বুঝেন না?
ও ডটার, গ্রামের লোক তো, বা ইংলিশ বুঝে না, বুঝছো নি?
ড্যাডি, এখানে তো ইংলিশের প্রশ্ন না, উনি যেভাবে কথাবার্তা বলছে, মনে হচ্ছে যে উনি আমাদের বাংলা কথা যদি বলি, তাও মনে হয় বুঝবে না।
ও মাই গো, অখন কওয়া লাগে ও বাপর বুনিয়াদি ভাষায়, বুঝছো নি? কত অইলো ইগু গাঁওর ফুয়া, বুঝছো নি? আর বাবারে দেখছে হংকং স্টাইলে।
ড্যাডি, বুনিয়াদি ভাষা, এটা আবার কি?
ইটা তার জিন্দেগিতে দেখছে
এটা কোন ভাষা?
ও মাই গো, ইটা তুমি বুঝতায় না, ইটা তোমার মা থাকতে বুঝতায়, তুমি তো হংকং বড় অইছো, ইটা বুঝতায় না, ইটা বাদ দেও। ইগু গাঁওর ফুয়া, ইটা বুঝে না, হকলতাত নাক গলাইও না।
এই ভাষার বই আমাকে এনে দেবে তুমি, আমি শিখবো।
চাচা, আপনারা মাইর করইন না যেন চাচা, আপনারার ভাষা তো আমরা বুঝি না, আমরা তো গ্রামো থাকি চাচা।
বাবারে পুতরে, আমরা তো হংকং থাকি, বুঝছো নি, আমার বাচ্চারে লইয়া। তো হংকং তো ইটা মনে করো, আমরা যে ভাষা, ইটা তাই কোনোদিন হুনছে না। যেহেতু হংকং আমরা সবসময় ইংলিশে মাতি, ও আমার বাচ্চাটারে লইয়া আইছি, আমার বড় শখ আমার বাচ্চাটারে গ্রামো বিয়া শাদি দিতাম। ও লইয়া আইছি বেটা, ভালা এক পাত্র পাইলে আল্লাহ যদি বাঁচায়, আমি আমার বাচ্চাটারে তাহলে গ্রামো বিয়া দিতাম।
বালা পাত্র চাচা আছে, আপনে তো চউখ আটাইয়া দেখবা, বুঝছইন নি? তে চাচা যাউক্কা, আর দেখা অইবো নে চাচা। বিকালে আপনার লগে একবার আমি মিলমু নে আইয়া।
ওকে।
যাইগি চাচা। আসসালামু আলাইকুম।
ওকে, গুড বাই।
যাইগি।
বাই।
ইয়া রে, ভুল তো করিলিছি রে। বেটার নাম্বারও লইলাম না, নাম কিতাও জানলাম না। ফুরি বিয়া দেওয়ার লাগি হংকং তনে আনছে বাংলাদেশো। মনে হয় কাম অই যিতে পারে। একবার যদি কাম অই যায়, তে তো আমারে কে ঠেকায়, যাইমুগি হংকং। উফ, ঠিক আছে।
এই শেফালি, ফুয়া এগু তো ফিটিং অই গেছে।
ওই আব্বা, দেখলাম তোর লাউ যে ভাব লইলো, হে পুরা ফিট।
আর তোমারেও কিতা কইতাম, তুমি আমার ফুড়ি, আমার বাচ্চা। এগোরা মুসল মাসল লইও।
আব্বা, বুঝরা না, বেশি মোশন লইলে বুঝি লইবো, ইটা তো গাউয়ালির ফুয়াইন, ইটা চালাক আছে আব্বা।
বাপ অইয়া তোরে হিকাইতাম নি, ইশারা ইঙ্গিত তো মুড়ামুড়ি দিও আর কি।
আমি একটু ভাব লইলাম আব্বা, যাতে হে একটু ইয়ে করে, বুঝছো না? আমি
এ যে খুশি লাগে রে।
এ? হুনাও, কিতা খুশি লাগে?
দূর বেটা, মাতিস না, হংকং যাইমুগি রে।
এ, হংকং যাইবায় কি?
যে সুন্দর ফুরি একটা আইছে রে, বুঝছস নি?
এক বেটায় গিয়ে লইয়া আইছে, তার ফুরিরে হে বাংলাদেশ আনিয়া বিয়া দিত।
কিতা কও?
তখন তারা তো আমারে পছন্দ করিলিছে রে। হংকং গিয়া হনো মিনারেল ওয়াটার দি গোসল করমু।
কিয় মিয়া তোমারে তারা পছন্দ করে?
আর?
ও মিয়া, গাঁও গ্রামে আরো মানুষ আছে মিয়া। তুমি
ই গাঁওর মাঝে সবথেকে সুন্দর ফুয়া আমি। তোর বেটা।
তুমি খাইরা আর ঘুমাইরা, তুমি আবার সুন্দর কিওর?
তুই তোর লাখান।
আচ্ছা, কুনানো দেখছো?
দেখছি, ও ভাই, তারা মনে হয় গেছে গি কুনানো। বিকালে তারা কইছে আমার লগে দেখা করবো।
হাসানি।
ও, তোর লগে মাতে লাভ নাই, যা রে বাহর, যা, তুই রাম।
বাবা, গেল গি দেখি, বুঝলাম না। বেটা তো তারে কিগে পছন্দ করতো, ভূতে মারে না কিতা? আমরা ইয়াং ফাইন থাকতে, আমি যাই গিয়া তুকাই আই, দেখি ভাই। আয়। আয় রে, জাবের ভাই কইলো, কই গেল, ইটা এখন গুরুত্ব নাই। সোনা দিয়া বান্দায় আছি গো, ও মনরে, গুনে ধরলো জর জর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা, আপনারা কে? গাঁও থাকি নতুন আইছইন, আর লগে কে? যে সুন্দর পরি।
এই কাস্টারের বাচ্চা, এগু পরি নায়, এগু ফুড়ি, আমার ফুড়ি।
ইয়া, চাচা ইংলিশে যে সুন্দর গাইল দিছইন, আর আমি নু গেছলাম গি অন্য মুখায়।
এই বেটা কাস্টারের বাচ্চা, অন্য মুখা না, আয় আমার বাড়ি মুখা।
ইতা কিতা কও? আমি রেডি চাচা, কউক্কা আমারে। আমি আই।
দেখছো নি, উঙ্গা বলদ।
চাচা, আমি বলদ না বা, আমি বলাই।
বুঝছো নি কিতা কইছে? ওই যে আল্লাহ, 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 হি বলাই নায়, তার নাম বলাই। গাঁওর মাইনষে তার নাম রাখে বলাই, গেদা, পেদা, ওটা।
ও আচ্ছা, ড্যাড, আমি প্রথম এরকম নাম শুনছি, বুঝছো? কিন্তু খুব বিচ্ছিরি, জঘন্য একটা নাম। ও শিট।
ও চাচা, শিট কিতা? আমার নাম বলাই, আর ই কে আপনার ফুড়ি, লইয়া কই যাইতা?
It's my daughter. ও, তুই তো আবার ইংলিশ বুঝতে না, খাসা ভাষায় কওয়া লাগে, ই আমার ফুড়ি, ফুড়ি।
আচ্ছা চাচা, বুঝছি, ই গাইল্লাও না কিতা কইরা ইংলিশ ইতা বুঝরাম না আমি। আর তে এক কাম, কিতার দায় আইছইন আপনে গ্রামো, আমারে তুমি কইতা।
বাবা রে পুত রে, আমি আমার ফুড়িরে গাঁওত লই আইছি, একটু বালা পাত্র পাইলে বিয়া শাদি দিতাম। তোর লগে ইতা মাতিয়া লাভ নাই, বুঝছত নি? চল গো মাই।
ও চাচা, আমার মুখে একটু যদি খেয়াল রাখিতা, তে ভালা অইতো।
খেয়াল তো ইতা তোর ব্যবহারের উপরে রাখা যাইবো বেটা, অখন যাইগি। আয় রে পুত।
আহারে, কলজাটা ঠান্ডা করি দিছে। জাবেরে কইছে, তারে বুলে ভালা অইতো। ইয়া, আমারে তো তাই পুরা ভালা অইলিছে। ইয়া, যে চোখ টিপা মারছে, যে মলও ভাই, ইগুরে বিয়া করাও লাগবো। অখন যাইগি।
ও বেটি।
জি আব্বা।
দিছত নি?
এমন ডর দিছি আব্বা, এগু পুরা ফিদা হয়ে গেছে।
ফিদা হয়ে গেছে।
চিন্তা করিও না, এবার সময় ওলা দেখাইছি। এ অনু শেষ।
ইয়াল্লা, ইতা বাপরে কইও না রে।
আব্বা, তোমার লগে তো বন্ধু লাখান চলি আব্বা। আমরা অখন ইউরোপ থাকি আইছি না।
বলদা, বলদা, দিয়ে গু পাইলে না নি, অকল দিন তোরে আর পাইয়া বাদে চলো, চলো, let's go.
একবারে টানিলিমু।
ও বেটি, আটতে আটতে তো হেরান হয়ে গেলাম, অনেক অল্প সময় বই দেখি কোনো করে আর পাইনি।
ওই আব্বা, ঠিক কইছো, আমারও খুব ক্লান্ত লাগে, আমি একটু রেস্ট লই।
এই, ইনো তুই আর আমি ছাড়া কেউ আছে নি?
না আব্বা, আর তো কেউ নাই।
তে যে যে স্টাইল করি কস ক্লান্ত।
ও আব্বা, তুমি আমারে যেটা শিখাইছো আব্বা, আমি তো শিখতে শিখতে এখন আব্বা তোমার লগে এখন কওয়া শুরু করছি, এখন কিতা করতাম, মুখস্থ হয়ে গেছে আব্বা।
বুঝছি, বুঝছি, আমার বিলাই আমারে কয় মিয়াও।
মিয়াও।
আসসালামু আলাইকুম।
ও বাবা রে বাবা, তুমি কে?
আমি, আমার নাম আলম।
তুই আলম? আমি কিতা করতাম? লাগাইতাম নি মলম?
মলম না, এইন কে?
ও, এইন আমার ডটার। ও, তুমি তো গাঁওত থাকো, ডটার বুঝতায় না। আমার ফুড়ি, ফুড়ি।
ফুড়ি? বিয়া দিতায় নি?
কাস্টারর বাচ্চা, এর মনে কর, মুটকর মারিয়া, হেই বেটা, বিয়া দিতাম, বিয়া দিবার লাগি তো হংকং থাকি।
চাচা, কাস্টারের বাচ্চা কিতা?
ও, কাস্টারের বাচ্চা বুঝতায় না, মানে বেকুফর বাচ্চা, তুমি একটা বেকুফ মেয়ে। আমার ফুড়ি লইয়া বইছিলাম শান্তিতে, দুই গাল গপ করতাম, গপ করবা দিলে না। ও বেটি মাই, ইনো আর বইতাম না, ইনো আবহাওয়া বালা না, আমি যাই আর কি, উঠ, উঠ।
একটু বসো না, একটু বসি।
আর বইবার সামনে আইও, সব ঠিক আছে।
চাচা, সন্ধ্যা পরে দেখা করমু নে। ইয়া আল্লাহ, এত সুন্দর ফুড়ি দেখছি রে। ইয়া, জাগা সম্পদ যত আছে সব বেচা হইলেও ফুড়িটারে আমি বিয়া করবো। ইয়া আল্লাহ, লুঙ্গিও না একটা জায়গায়। মনে হয় দিলে দিলে টান খাইছে রে। জায়গা সম্পদটা বেচাই।
ও বেটি, তুই কোনো কথা দিছে নি আইবার লাগি?
ওই আব্বা, আমারে কইছইন, মানে একটা একটা করি কইছে আর কি, তারা তিনোটা তো কেউ করে চিনে না, চিনলে আমরা তো জানি না। এখন মনে করো আমারে কইছে তিনোটা ও জায়গাত আইবার লাগি, ও জায়গাত বলতে আমিও তারারে কইছি, কারণ তারা তো তিনোজনে এক জায়গার কথা কইতো না, তারা কইছে দেখা করতাম। তো আমি কইছি আমি যে জায়গা ঠিক করমু অনো আইবায়। বুঝছেন?
শাবাশ বেটি, হুনো।
তখন আমি অনো আইয়া বইছি না নিয়া, তিনোজনরে ও ঠিকানা কইছি যে অমুক জায়গাত আমি থাকমু, আইবায়।
আচ্ছা, এক কাম করি, বাবায় অনো লুকাই যাইয়া নানি, মাল পানি লইয়াও বিদায় দিলাইও।
ওই আব্বা, যত তাড়াতাড়ি পারমু আফত বিদায় করি আমরা করতাম।
দুগু এখান অই যায় যদি নানি, তে আবার শরম পাইলে।
ও, ধরা খাইলে বাবা।
হো দেখি আর ইউ আর, ওই যে কালা ফান্ডার লাখান এগু নানি।
ওই বা।
ওগু আর আমি লুকাই যাই।
হাই পাখি।
হ্যালো।
কেমন আছো?
ভালো।
ভালো আছো? তোমার লাগি মোবাইল নিয়ে এসেছি।
ও, অনেক সুন্দর। হ্যাঁ।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব নাইস।
আচ্ছা, আমি যাই গিয়ে, আমার কেউ দেখতে পারলে না।
দাঁড়াবে না, একটু কথা বলবে না?
রাত্রে ফোন দেবো।
ও জান, আচ্ছা, ওকে। ওকে, বাই। বাই।
আসে বলে কেন আসে না?
ইয়া, জান, তুমি অনো নি?
ও মাই গড, কি বলছো? তুমি আসবা আর আমি এখানে থাকবো না? তোমাকে না বলেছি এখানে থাকবো?
তোমার আব্বা কই?
ড্যাড? বলতে পারছি না, হয়তো অফিসের কোনো কাজে আছে।
আচ্ছা, নো, নো, তোমার দায় আনছি।
ও, thank you, very nice.
আর মোবাইল ওগু আনছি, আর ওগু বিকাশও টেকা 5000 দিছি।
ও মাই গড, তুমি আমার জন্য এত কিছু করেছো।
আচ্ছা, তে আমি অখন যাইগি, হ্যাঁ?
কেন, একটু কথা বলো।
তোমার আব্বারে একটু রিকোয়েস্ট করি। তোমার আমি সবটা দিলাই।
আমি ড্যাডিকে কিভাবে ম্যানেজ করবো সেটা তো আমি জানি, কিন্তু তুমি যেন জায়গায় থেকো।
আচ্ছা, আমি জাগাত আছি, আর বিকাশও মনে কইরা টেকা তুলি দিও।
ওকে, ডার্লিং।
3 নম্বর ফোন দিয়া।
ওকে, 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 বাই।
সাব্বাস বেটি, বাঘর বাচ্চা, আতাইল চত্রি।
হ্যাঁ, এই দেখো। ফোন, আইশিট, লিপস্টিক।
এই বেটি, আইশিট আর ফোন দি কিতা করতাম? টেকা লইছত নি?
আরো একটা বল্লা আছে, আসুক।
আর ইতা দিছে জানি টেকা?
ফকির, সব ফকির। ও, একজন দিছে আমারে, বলছে যে মোবাইলে বিকাশের মধ্যে 5000 টাকা আছে।
অত টেকা এখন নাই তো, ওই আয়, আয়, উঠ, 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 চল, চল যাই।
কম হয়ে গেল না? আরেকজন তো আছে, সে কি আসবে না? সে তো আসার কথা।
চলো, আমি যাই আর কি, লুকাই আর।
না থাক, শোনো, আমার আর এখানে বসা লাগবে না, সে মনে হয় আসবে না। চলো, চলে যাই।
তো চল। ব্যাগ লইছো তুই? হ্যাঁ?
ওই লইছি, আইও। বারে বাচ্চাকে খেলরা বা, আইও, আইও। বড়টা কেউ নাই, দেখো নাই।
আল্লাহ রে, আমি এলাকার মাঝে তো চালাক চতুর শিয়ানা ফুয়া, আমারে কিলা কাম দিল রে।
আরে কপাল রে, কাম লইলি।
আরে কপাল বন্ধু রে, আমার শেষ, শেষ, আমার হাতের মোবাইল শেষ।
আমরারে আতাই দিছে রে ভাই, সিঙ্গাপুরের কথা না হংকংর কথা কইয়া আমার অত বড় বাজার আই।
কে আতাইছে, কে গিয়ে?
ও যেন তুমি এক বুদ্ধি দিছলায় মিয়া, তুমি মানুষ না আর কিচ্ছু। তুমি তুমি নু কইলা তোমারে বিয়া দিত।
তোর বেটা, আমি কিতার বুদ্ধি দিছি?
আমার তো একই অবস্থা।
আমার মোবাইল নিছে।
আমার দুঃখ কারে কইতাম রে ভাই, আমারও তো আতাই উঠাইয়া গেছে গি, কাম লইলিছে আমার।
এ? তোমারে কাম লইছে নি? এ, তুমি নু আবার শিক্ষিত। আমরা বালা মূর্খ টুর্খ মানুষ, আমরা মানছি যে আমরা একটু বেশি পড়ি গেছি, দীক্ষা বালা লাগি গেছে। আমরা তো তুমি পড়ালেখা কইরা, তুমি যদি নিলা বললো যাও, তে আর আমরা কই যাইতাম?
তারা ফুরি দেখে তো বুঝতে পারছি না।
আমি বেটা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফুরি দেখে আমার চোখ উল্টে গেছে।
এই দে, দে, কাম
আমার টাচ মোবাইলটা নিয়ে গেছে।
আর দরদাম কি রে ভাই, বাড়িত গিয়া পাইছি না, দরজা তালা মারা।
আমার দলের রে ভাই, আমি যাই কি রে ভাই, আমার দলের মাথা তো এতেই পারি।
ও বন্ধু, বন্ধু রে, আমার টাচ মোবাইলটা নিছে রে বন্ধু। কতলা টেকাও দিছি রে বন্ধু রে। বন্ধু, কই কিচ্ছু রে বন্ধু, কই।
আমি তোরে কিতা কইতাম, তুই আমার পিঠিত আতাইয়া লাভ আছে নি? আমার এনু কাম লইলিছে।
কিতা কস বন্ধু?
আমি মোবাইল দিছি, লগে বিকাশো টেকা 5000 দিছি।
ইয়া।
আবার সন্ধ্যা পরে তাইর বাপে আমরারে ফোন উন দিয়া কইলো, "তুমারে দামান বানাইমু, টেকা যেমলা পারো 20,000 দেও।" আমি বেকুবে 50,000 টেকা দিছি রে।
বন্ধু রে, বন্ধু,
ই কোন বাপ করলাম রে? আর নাই, আমি শেষ।
বন্ধু, ও বন্ধু, কিচ্ছু।
আমি শেষ। আমি শেষ।
ইয়া, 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 ইয়া।